আসসালামু আলাইকুম। আজ সোমবার 14 এপ্রিল 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সঙ্গে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। মক্কায় প্রবেশে বিধিনিষেধ সৌদি সরকারের 23 এপ্রিল থেকে কার্যকর। পারমাণবিক চুক্তির পথে সৌদি আরব যুক্তরাষ্ট্র, জানালেন মার্কিন জ্বালানি সচিব। শিক্ষার্থী শিক্ষক সহ বিয়ে করেছেন এক স্কুলের চার নারীকে সৌদি নাগরিকের কাণ্ডে তোলপাড়। সৌদি আরবে জোরদার অভিযান, ৮,০০০ প্রবাসীর ভিসা বাতিল। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
পবিত্র হজকে সামনে রেখে মক্কায় প্রবেশ বিধিনিষেধ আরোপ করেছে সৌদি সরকার। 23 এপ্রিল থেকে মক্কায় শুধু হজযাত্রীদের প্রবেশ করতে পারবেন। এ সময় অনুমোদন ছাড়া মক্কায় প্রবেশের চেষ্টা করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়, 23 এপ্রিল থেকে বৈধ হজ অনুমতিপত্র ছাড়া কোনো প্রবাসী কর্মী মক্কায় প্রবেশ করতে পারবেন না। অনুমতি ছাড়া কেউ মক্কা প্রবেশের চেষ্টা করলে আল সুমাইসি চেকপয়েন্টে তাদের ফেরত পাঠানো হবে। তবে যাদের আবাসিক অনুমতি বা ইকামা মক্কা শহর থেকে ইস্যু হয়েছে তাদের ক্ষেত্রে এই বিধিনিষেধ প্রযোজ্য নয়। সৌদি সরকার জানিয়েছে, যাদের জাতীয় পরিচয়পত্রে মক্কা উল্লেখ থাকবে শুধু তারা শহরে অবস্থান করতে পারবেন। প্রয়োজনীয় অনুমোদন ছাড়া মক্কার প্রবেশের চেষ্টা করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এ পদক্ষেপ হজ ব্যবস্থাপনাকে আরও সুশৃঙ্খল ও নিরাপদ করবে বলে আশা কর্তৃপক্ষের। চলতি বছর 20 লাখেরও বেশি হজযাত্রী পবিত্র হজ পালন করবে বলে প্রত্যাশা করা হচ্ছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
জ্বালানি বিনিয়োগ ও বেসামরিক পারমাণবিক প্রযুক্তি বিষয়ে একটি প্রাথমিক চুক্তি সই করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব। এ নিয়ে শীঘ্রই দুই দেশের মধ্যে পারমাণবিক সহযোগিতা বাস্তবায়িত হবে। রোববার রিয়াদে এক সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন মার্কিন জ্বালানি সচিব ক্রিস রাইট। এদিন সৌদি জ্বালানি মন্ত্রী প্রিন্স আব্দুল আজিজ বিন সালমানের সঙ্গে দেখা করে তিনি বলেন, রিয়াদ ওয়াশিংটন একটি চুক্তিতে পৌঁছানোর কাছাকাছি রয়েছে। শক্তি উৎপাদনকারী উপসাগরীয় দেশগুলো সফরের অংশ হিসেবে এটি তার প্রথম সফর। দুই দেশের মধ্যে এবছরে শেষের দিকে চুক্তি সম্পর্কিত বিশদ তথ্য আসবে বলে জানান তিনি। মার্কিন জ্বালানি সচিব আরও বলেন, অবশ্যই সৌদি আরবের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি হবে। যুক্তরাষ্ট্র চায় সৌদি আরবের সঙ্গে দীর্ঘমেয়াদী পারমাণবিক শিল্প গড়ে তুলতে।
এই সফরে দ্বিপাক্ষিক আলোচনার বিষয়গুলোর মধ্যে ছিল জ্বালানি সহযোগিতা, গুরুত্বপূর্ণ খনিজ আহরণ, প্রক্রিয়াকরণ, শিল্প উন্নয়ন এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব। যুক্তরাষ্ট্র সৌদি সম্পর্ক প্রসঙ্গে রাইট বলেন, আমি মনে করি সৌদি আরব যুক্তরাষ্ট্রে বিনিয়োগকারী শীর্ষ দেশগুলোর একটি হয়ে উঠবে, আর তা হবে উভয় দেশের জন্য লাভজনক।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের বহু বিবাহের ঘটনা অহরহই ঘটে এবং এ নিয়ে আলোচনাও কম হয় না। তবে এবার ব্যতিক্রমী একটি ঘটনা ঘটেছে। বিষয়টি সত্যি অবাক হওয়ার মতোই। একই স্কুলের ছাত্রী, শিক্ষিকা, তত্ত্বাবধায়ক এবং অধ্যক্ষকে বিয়ে করেছেন ৫০ বছর বয়সী এক সৌদি পুরুষ। ওই চার স্ত্রীর মধ্যে যিনি শিক্ষিকা, তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এটি খুব অদ্ভুত এবং ব্যতিক্রমী ঘটনা। তারা নিজেরাও মাঝে মাঝে এটা নিয়ে কথা বলেন। স্কুলের শিক্ষক শিক্ষার্থীরাও এ বিষয়ে আলোচনা করে বেশ মজা পায়। তিনি জানান, তাদের মধ্যে যে স্ত্রী অধ্যক্ষ, তিনি বাকি স্ত্রীদের চেয়ে বয়সে বড় এবং ক্ষমতা বেশি থাকা সত্ত্বেও কোনো বিশেষ সুবিধা নেন না। এছাড়াও তিনি যখন স্কুল পরিদর্শনে যান, তখন তাদের ওপর কোনো কর্তৃত্ব খাটান না। ওই ব্যক্তির চার স্ত্রী সবাই সৌদি আরবের দক্ষিণ পশ্চিমাঞ্চল জিজানের একটি স্কুলের। অধ্যক্ষ ওই নারী তার স্বামীর অন্য স্ত্রীদের সঙ্গে স্কুলের অন্য সব কর্মচারী এবং শিক্ষার্থীর মতো সাদামাটা আচরণই করেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিয়ে নিয়ে অনেকেই নেতিবাচক মন্তব্য করেছেন। কারো কারো মন্তব্য এমন, তাদের এ বয়সের তারতম্য সামাজিকভাবে ভুল। এক মন্তব্যকারী পরামর্শ, ওই ব্যক্তিরও স্কুলের একটা দায়িত্ব নেওয়া উচিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি থেকে গেল এক সপ্তাহে ৮,১২৬ জনের ভিসা বাতিল করে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। একই সময় অর্থাৎ ৩ থেকে ৯ এপ্রিলের মধ্যে একাধিক সরকারি সংস্থা অভিযান চালিয়ে ১৮,৬৬৯ জনকে গ্রেফতার করে। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৫ সালে হজ মৌসুমে দেশটি সীমান্ত ও শ্রমশক্তির উপর নজরদারি জোরদার করেছে। এর অংশ হিসেবেই এই অভিযানকে সফল হিসেবে বিবেচনা করা হচ্ছে। গ্রেফতার ব্যক্তিদের মধ্যে ১১,৮১৩ জনকে ধরা হয়েছে আবাসিক আইন লঙ্ঘনের জন্য, ৪,৩৬৬ জনকে সীমান্ত নিরাপত্তা আইন ও ২,৪৯০ জনকে শ্রম আইন লঙ্ঘনের জন্য গ্রেফতার করা হয়েছে। তাছাড়া ১,৪৯৭ জনকে ধরা হয়েছে অবৈধভাবে সৌদি আরবের প্রবেশের চেষ্টা করার সময়।
মন্ত্রণালয় জানিয়েছে, এই ব্যক্তিদের মধ্যে ৬৯% ইথিওপিয়ান নাগরিক, ২৭% ইয়েমেনি ও বাকি ৪% অন্যান্য দেশের নাগরিক। কর্তৃপক্ষ অবৈধভাবে সৌদি ত্যাগ করার চেষ্টা করায় ৫৯ জনকে আটক করেছে। তাছাড়া ২৫,৭৫৪ জন ব্যক্তিকে ভ্রমণের নথিপত্রের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মক্কায় প্রবেশে বিধিনিষেধ সৌদি সরকারের ২৩ এপ্রিল থেকে কার্যকর। পারমাণবিক চুক্তির পথে সৌদি আরব যুক্তরাষ্ট্র, জানালেন মার্কিন জ্বালানি সচিব। শিক্ষার্থী শিক্ষক সহ বিয়ে করেছেন এক স্কুলের চার নারীকে সৌদি নাগরিকের কাণ্ডে তোলপাড়। সৌদি আরবে জোরদার অভিযান, ৮,০০০ প্রবাসীর ভিসা বাতিল। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।